Welcome to Maa Cheler Ranna Ghor. আপনারা দেখছেন আজকে আমরা চলে এসেছি দুলালদার বাড়িতে। আজকে দুলালদা কিছু মাখা বানাবে, আমরা সেটা দেখতে এসেছি। তো আমাদের বাড়ি থেকে একদম কাছে দুলালদার বাড়ি, খুব দারুণ মাখা করে। আজকে দুলালদা কি বানাচ্ছে, Aloo kabli বানাচ্ছে। তো আমরা সেটা দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো মা ও ছেলের রান্নাঘর। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে এভাবে নতুন নতুন ভিডিও আমরা তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তাহলে চলো শুরু করি আজকের ভিডিওটা। আর আমি তোমাদের সবকিছু দেখাবো দুলালদা কি করে মাখাটা বানাচ্ছে। খুব দারুণ মাখা করে বস, তোমরা এসে অবশ্যই ট্রাই করো দুলালদার মাখা, এত সুন্দর দারুণ মাখা বানায়। আজকে দুলালদা বানাচ্ছে Aloo kabli মাখা। তো কি করে বানাবো আমরা সব প্রসেসিং তোমাদেরকে দেখাবো আর শেয়ার করতে থাকবো তোমাদের সাথে এইভাবে নতুন নতুন ভিডিও, আর তোমরা দেখতে থাকো। তো চলো আমরা দেখাচ্ছি আজকে ভিডিও দুলালদা কিভাবে মাখাটা বানাচ্ছে, আসলে নিয়ে আসো দেখাচ্ছি। আমাদের দুলালদা দেখো, এই যে দুলালদা আরেকবার দেয়, যে এই দুলালদা মাখা আলু মাখাটা বানানোর জন্য প্রসেসিং রেডি করে দিয়েছে অলরেডি। দেখো আলুগুলোকে খুব সুন্দর করে কেটে নিয়েছে। এবার এক এক করে দুলালদা বানাবে, আর আমি তোমাদের ঠিক এভাবেই বলতে থাকবো কি করে বানাচ্ছে, তোমরা দেখতে থাকো। দেখো আলুগুলোকে খুব সুন্দর পিস পিস করে কেটে নিয়েছে, আলুগুলোকে এখন সেদ্ধ করবে, ঠিক আছে। এই যে দুলালদা আলুগুলো সুন্দর করে কেটে নিয়েছে, তোমাদেরকে সবকিছু দেখিয়ে দিলাম। এখন আলুগুলোকে সেদ্ধ করা হবে, তারপরে স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাবো, তোমরা এভাবেই ফলো করতে থাকো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক কমেন্ট অবশ্যই করে দিও। দেখো একদম দুলালদার এটা একদম মাখা পরিবারের ফ্যামিলি বলতে পারো, সবকিছু মাখা দুলালদার বাড়িতে পেয়ে যাবে। দেখো কত সুন্দর কুলগুলোকে কেটে শুকোতে দিয়েছে রোদে। দেখো সব রকম কুল মেখে কত সুন্দর করে শুকোতে দিয়েছে। এই কুলগুলোকে এখন শুকিয়ে রাখলে এটা 12 মাস খেতে পারবে। আশা করি মনে হচ্ছে দুলালদা এগুলোকে চাটনি বানাবে, তার জন্যই বানাচ্ছে। আর দেখো দুলালদা বাড়িতে কত গাছ লাগিয়েছে ছাদের উপরে। দেখো একটা আম গাছও লাগিয়েছে, আমি তোমাদের দেখিয়ে দিই, আম গাছের কাছে নিয়ে যাচ্ছি। দেখো আম গাছে আম হয়েছে, এটা 12 মাসের আম। দেখো টবের মধ্যে একটা আম গাছ লাগিয়েছে, কত সুন্দর আম হয়েছে, কত সুন্দর একটা ফুল গাছ দুলালদা বাড়িতে। আর বাড়ির সামনে একটা খুব সুন্দর মাঠ, আনন্দনগরের মাঠ। মাঠটা আমি তোমাদেরকে পুরো দেখিয়ে দিচ্ছি। আর সামনে একটা প্রাইমারি স্কুল আছে আমাদের আনন্দনগরে। আমি সবকিছু তোমাদের ভিউটা দেখিয়ে দিলাম। এরপরে আমি তোমাদের সবকিছু দেখাবো মাখাটা কি করে বানাচ্ছে দুলালদা। খুব দারুণ মাখা করে আর খেতেও খুব ভালো লাগে। দেখো দুলালদা প্রসেসিংটা করছে আস্তে আস্তে, আমি সবকিছু তোমাদের দেখাবো, তোমরা এভাবেই দেখতে থাকো আর ভিডিওটা ফলো করতে থাকো। দেখো আমরা আলুগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে, কাঠের উনুনে বানানো হচ্ছে। এই যে আমাদের সেই দুলালদা, সে ফেমাস। আজকে সবার ডিউটি ছুটি করে আমরা আজকে মাখা খাচ্ছি, Aloo kabli মাখা। আর এটা আমাদের সেই অমিত বন্ধু, এরাও আজকে ডিউটি ছুটি, ঠিক আছে। আর এই যে এটা আমাদের বৌদি, দুলালদার বউ, খুব দারুণ, খুব দারুণ। দেখো আলুগুলোকে সেদ্ধ করা হচ্ছে কাঠের উনুনে। কাঠের উনুনে সেদ্ধ করে মাখা খাওয়াটার একটা। আমাদের আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তো দুলালদা আলুগুলোকে ওখান থেকে নিয়ে ঠান্ডা জলের মধ্যে রেখে দিচ্ছে। দেখো আলুগুলো সেদ্ধ করা কমপ্লিট হয়ে গেছে। এখন এখান থেকে একটা একটা করে তুলে তুলে নিয়ে ঠান্ডা জলের মধ্যে আলুগুলোকে রেখে দিচ্ছে। এইরকম মশলা বানানো হচ্ছে আমাদের। তো আমরা কিছু মৌরি দিয়ে দিয়েছি, গোলমরিচ দিয়ে দিয়েছি, আর এই যে দুলালদা দিয়ে দিয়েছে 4-5টা মেথি, আর দিয়ে দেবে একটু জিরে, আর দিয়ে দিচ্ছি ধনে, ধনে গোটা ধনে আছে যেটা, সেটা দেওয়া হচ্ছে। এগুলোকে খুব সুন্দর করে টালা হবে মশলাগুলোকে, এগুলোকে খুব সুন্দর করে টালতে হবে, এমন ভাবে টালতে হবে যাতে এগুলো পুড়ে না যায়, এটা খেয়াল রাখতে হবে। মশলাটা যখন একটু ভাজা ভাজা গন্ধ হবে তখন এটাকে নামিয়ে ফেলতে হবে। তারপর এটাকে শিলনোড়াতে বেটে নিতে হবে। কারো বাড়িতে যদি মিক্সি থাকে তোমরা মিক্সিতে পেস্ট করে নিতে পারো।
লঙ্কা আছে তো, লঙ্কা দিয়ে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও, দু একটা শুকনো লঙ্কা দিয়ে দাও। দেখো আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি মশলাগুলো খুব সুন্দর হালকা হালকা ভাজা ভাজা হচ্ছে। ঠিক এভাবে Aloo kabli মশলা বানানো হয়। এর সঙ্গে আরো কিছু অ্যাড করা হয়, সেগুলো আমাদের তেঁতুল আছে, শসা আছে, টমেটো আছে। তোমরা চাইলে সেদ্ধ মটরও দিতে পারো, ছোলাও দিতে পারো, অনেক অনেক রকম দিয়ে ভাবে বানায়। তো আজকে দুলালদা একদম ঘরোয়া পদ্ধতিতে মশলা দিয়ে বানাচ্ছে আমাদের এই আলু কবলিটা। তোমাদের মশলাগুলো কি করে বানাতে হয় সেটাও শেয়ার করে দিলাম। তোমরা দেখতে থাকো এইভাবে আমাদের পুরো ভিডিওটা, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো আমাদের মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন দেখো মশলাগুলো আমাদের হয়ে গেছে। এখন আমরা এগুলোকে শিলনোড়াতে বেটে নেব।
দেখো সেই পুরোনো ট্র্যাডিশনাল, আমাদের সেই দুলালদা শিলনোড়াতে আবার সেই পুরোনো দিনের কথা মনে করিয়ে দিয়েছে। দুলালদা বলেছে যে একদম মিক্সি ইউজ করবে না, তা আমাদের সেই পুরোনো ট্র্যাডিশনালটাকে সে নিয়ে এসেছে সামনে। আমি তোমাদেরকে একদম সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি কত সুন্দর বাটছে, যেটা মেয়েদেরকে হার মানিয়ে দেবে। দেখো দুলালদা আবার মিচকে মিচকে হাসছে মাথা নিচু করে। এই দেখো, এই দেখো, অসাধারণ অসাধারণ বাটা হচ্ছে। দেখো আমাদের মশলাটা রেডি হয়ে গেছে।
কড়াই বসে রাখছো কেন মধ্যে?
কি লাগবে, কি লাগবে? এ তেঁতুলটা ভেজাতে হবে, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, কড়াই তো এই দেখো, এটার মধ্যে লাগবে না তাহলে একদম। হ্যাঁ,
শুকনো লঙ্কাটা একটু ভাজা কম হয়েছিল বলে শুকনো লঙ্কাটাকে আমরা ভাজতে দিয়েছি।
এই দুটো কি করতেছিস?
দেখো মশলাটা কত সুন্দর ভাজা হচ্ছে। দেখো এক ডলাতে কত সুন্দর, এরকম ভাবে ঠিক ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। খুব সুন্দর ভেজে নিয়েছে মশলাটা। মশলাটা থেকে খুব দারুণ একটা সেন্টও বেরোচ্ছে। এই যে দুলালদার সব ছাত্ররা দেখো এই Aloo kabli খাওয়ার জন্য চলে এসেছে। এগুলো সব দুলালদার ছাত্র, এরা কিন্তু সব দুলালদার ছাত্র, এরা একদম পার্টনার। আজকে দুলালদার ছুটি বলে এরা খবর পেয়ে গেছে অলরেডি। এরা দেখো ভিড় করে ফেলেছে পুরো ছাদটাকে। দেখো এই সবাই হাই বলে দাও, একটু হাই বলে দাও। এই দেখো এগুলো সব দুলালদার ছাত্র কিন্তু।
হাই।
ওরা লজ্জা পাচ্ছে, মেয়েদের মতো লজ্জা পায়। ও দেখো মাথায় চিন্তা করছে যে আলু কবলিটা কখন হবে, কখন খাবে। দেখো তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, তেঁতুলটাকে আগে থেকে এরকম ভাবে ভিজিয়ে রেখে দেবে বাটির মধ্যে। ঠিক অনেকক্ষণ ধরে তেঁতুলটাকে এভাবে বাটির মধ্যে তোমরা ভিজিয়ে রেখে দেবে। এবার এই টমেটো শসাগুলোকে আমরা রেডি করেছি, এগুলোকে আমরা সুন্দর করে কেটে নেব। সেদ্ধ করা আলুগুলোকে দেখো দুলালদা কত সুন্দর করে কেটে নিচ্ছে, আলুগুলোকে সুন্দর ছুলে নিচ্ছে। তারপরে দেখো হাতে করে কত সুন্দর করে কেটে দেবে, কেটে গামলাতে রাখা হচ্ছে। এখানে আলুটাকে মাখবে। তো মশলাটা থেকে খুব দারুণ একটা গন্ধ ছাড়ছে, খুব সুন্দর হয়েছে মশলাটা। দেখো আলুটা কিভাবে কাটছে আমি তোমাদের দেখিয়ে দিই। একটা আলুকে মাঝখান দিয়ে এরকম দুভাগে কেটে নেবে, তারপরে এইভাবে পিস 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 করে নেবে।
প্রায় প্রত্যেক কটা আলু ঠিক এভাবেই কেটে নেবে, সব কটা আলু ঠিক একই রকম ভাবে কেটে নেবে। দেখো আলুগুলো সব আমাদের কাটা কমপ্লিট হয়ে গেছে, কতগুলো আলু হয়েছে। এবার শশাগুলোকে ছুলে নিচ্ছে দুলালদা। শশা আর টমেটোটা ঠিক এর সঙ্গে মিক্সিং করা হবে। আর আমাদের যে মশলাটা বানানো হয়েছিল ওই মশলাটা এর মধ্যে দিয়ে আলু কবলিটাকে মিক্সিং করা হবে। এটা কি দিচ্ছ Aloo kabli মশলাটা? এই দুলাল দা এদিকে বলো, এটা কি দিল Aloo kabli মশলা?
হ্যাঁ, এটা মধ্যে Aloo kabli মশলা।
যেটা এত কষ্ট করে Aloo kabli মশলাটা বানিয়েছিল সেই মশলাটা দিয়ে দিল।
দারুণ সেন্ট।
দেখো কত সুন্দর Aloo kabli মাখাটা আমি তোমাদের কাছে নিয়ে দেখাচ্ছি। তেঁতুলের পরিমাণটা একটু কম হয়েছিল, তাই আবার তেঁতুল জলটা দিয়ে দিল। একটা খুব সুন্দর দারুণ গন্ধ বেরিয়েছে, এখনই দেখে জিভে জল চলে আসছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই।
বিট লবণ,
এবার দেওয়া হচ্ছে বিট লবণ,
লবণ পরিমাণ মতো।
সল্ট অ্যান্ড টেস্টি, পরিমাণ মতো লবণটা দিয়ে দিতে হবে। তো আমরা একটু টেস্ট করবো, তো হাতে নিয়ে টেস্ট করে দেখি।
হুম,
এই ক্লাস, এই ক্লাস বলতে পারছি না, সেই হচ্ছে সেই জবরদস্ত, একদম সেই লেভেলের। আর একটু তেঁতুল দিয়ে দাও দুলালদা,
জল দে মধ্যে
খুব ভালো হয়েছে আলু কবলিটা। তো দেখো আমাদের Aloo kabli মাখাটা কমপ্লিট হয়ে গেছে।
তাহলে দে।
তা আমরা এই থালার মধ্যে একটু সাজিয়ে দিচ্ছি, সাজিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম ভাবে Aloo kabli তোমরা বাড়িতে মাখিয়ে নিও। তোমরা এর সঙ্গে আরো অনেক কিছু অ্যাড করতে পারো, ছোলা অ্যাড করতে পারো, মটর অ্যাড করতে পারো। অ্যাকচুয়ালি আমরা এটা তো আজকে ছুটির দিন, আমাদের এটা হট করে প্ল্যান হয়েছে, তা আমরা এগুলো কিছু আগে থেকে রেডি করতে পারিনি, কারণ ছোলা মটরটা আগের দিন ভিজিয়ে রাখতে হয়, তার জন্য এগুলো আমরা তোমাদের দেখাতে পারিনি, তার জন্য বড় দুঃখিত। তোমরা যখন Aloo kabli বানাবে অবশ্যই বাড়িতে ছোলা মটর ভিজিয়ে রেখে সেটাকে সেদ্ধ করে আলু কবলির সাথে মিক্সড করে দিও, তাহলে আরো দারুণ লাগবে খেতে। আর এভাবে আমার চ্যানেলটাকে সাপোর্ট করতে থাকো, আমি তোমাদেরকে ঠিক এভাবেই সাপোর্ট করে দেখাবো।
তাহলে ডাক, তাহলে ডাক,
তো আমাদের যে বলেছিলাম দর্শকরা, পার্টনার বন্ধুরা, তারা চলে এসেছে, তারা খাবে, তাদেরকে খাওয়াটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো সবকিছু। এই যে দুলালদা সেই আলু মাখাটা, ফেভারিট ALOO MAKHA. তোমাদের যদি ALOO MAKHA খেতে হয় তাহলে অবশ্যই দুলালদার বাড়ি চলে এসো, দুলালদা তোমাদের অবশ্যই মাখা খাওয়াবে।
ধর, ধর। এই
এই যে দেখো দুলালদার এক পার্টনারকে Aloo kabli দিয়েছে, ভাই খেয়ে বলতে হবে কেমন হয়েছে, খেয়ে বলতে হবে কিন্তু ভাই। এই দুলালদা আর এক পার্টনারকে দিয়ে দিয়েছে Aloo kabli মাখাটা। হ্যাঁ একটু বল কেমন হয়েছে। এই মিথ্যা কথা বলছে।
সামনে সামনে
এই কেমন হয়েছে বল, একটা হাত দিয়ে দেখা, ফাটাফাটি হয়েছে।
ভালো, হেভি হয়েছে, ফাটাফাটি হয়েছে।
ধর। তাই কোথায় পারু?
খাইনি।
দাঁড়া ছবি তুলতে হবে তো,
হ্যাঁ,
তুই থালাটা নে, থালাটা নে, ছবি তুলতে হবে না, ছবি তুলবি।
দাদা থালার ছবি তুলতে হবে। সবাই Aloo kabli ট্রাই করছে, ও আসেনি তো এখনো।
তো দিদি কই?
আমি আলু কবলিটা নিয়ে নিয়েছি, এই দেখো আমার Aloo kabli. সবাই অলরেডি খাচ্ছে Aloo kabli, দেখো তোমাদেরকে দেখিয়ে দিই। আমাদের অমিত ভাইও খাচ্ছে, একটু জিজ্ঞাসা করি ওকে কেমন হয়েছে আলু কবলিটা।
অসাধারণ বন্ধুরা, বাড়িতে ট্রাই করো, দারুণ হয়েছে, দারুণ।
আর বল একটু মা ছেলে রান্নাঘরটা একটু সাপোর্ট করে দিতে বল।
সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে দিন মা ছেলের রান্নাঘরটা
এরকম নতুন নতুন ভিডিও আমরা সবার আগে সবার কাছে পৌঁছে দেবো, এরকমই ব্লগ।
একদম।
ঠিক আছে, তোমরা দেখতে থাকো আর এরকম এনজয় করতে থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমাদের সেই দুলালদাও নিজে খাবে বলে বেড়ে নিয়েছে,
হ্যাঁ, এটা।
আমি সবাইকে দেখিয়ে দিলাম সবকিছু। তো এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম ভাবে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও আমার চ্যানেলটাকে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে পরে একটা নতুন একটা ভিডিও নিয়ে।